আরজিকরের ঘটনায় বিচার চাওয়ার মাঝেই ইতিমধ্যেই ঘটেছে বেশ কিছু ধর্ষণের ঘটনা। তারই প্রতিবাদে ছাত্ররা মিলিতভাবে আয়োজন করেছিল ভার্চুয়াল মিটের, কিন্তু সেখানেই অজ্ঞাত পরিচয় তিনজন যুক্ত হয়ে চালিয়ে দিল পর্নোগ্রাফি। ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের raiganj এ। ভার্চুয়াল মিটের উদ্যোক্তাদের কথায় একত্রিশে অগাস্ট সন্ধে সাতটা নাগাদ uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে প্রতিবাদ কর্মসূচি পালনের উদ্যোগ নেন। প্রাইভেট মিটিং চলাকালীন হঠাৎ করেই কোনোভাবে তিনজন অজ্ঞাত পরিচয় আইডি সেই মিটে যুক্ত হয় বলে জানিয়েছেন অন্যতম উদ্যোক্তা বাপি সোরেন। তিনি জানান, ওই তিনজনের মধ্যে একজন নিজেকে দিল্লি সাইবার ক্রাইম পুলিশ পরিচয় দেন এবং তিনি মিটে যান। পাকিস্তান থেকে মিটিং করা হ্যাক করা হয়েছে। তারপর ক্রমাগত তাদের ভীতি প্রদর্শন করা হয়, এমনকি হোস্টকে রিমুভ করারও চেষ্টা করেন। তারা এসবের প্রতিবাদ করতে গেলে হঠাৎই মিটের মধ্যেই চালু হয়ে যায় অশ্লীল ভিডিও। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে ইতিমধ্যেই raiganj সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, সাইবার ক্রাইম থেকে তাদের সুবিচারের আশ্বাস দেওয়া হয়েছে। ভার্চুয়াল মিটের হোস্ট সুমিত বাস্কে জানান, বর্তমান পরিস্থিতিতে ঘটে চলা একের পর এক ধর্ষণকাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজ, যুব সমাজ আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনার উদ্দেশ্যে মিটিং করা হয়। মিটিং শুরু হতেই অজ্ঞাত পরিচয় আইডি কোনোভাবে যুক্ত হয়ে ডিসপ্লে এমনভাবে ক্র্যাশ করে যে কিছুই করা সম্ভব হচ্ছিল না তার পক্ষে। এরপরেই অজ্ঞাত পরিচয় আইডি থেকে হুমকি দেওয়া হয় বলে জানান তিনি। তিনি আরও বলেন, এই ঘটনায় তারা ভীত, আতঙ্কিত, কিন্তু কোনো কিছুতেই তাদের প্রতিবাদ থেকে সরানো যাবে না। সাবিত্রী মুর্মু নামের raiganj বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীও ঘটনার সত্যতা স্বীকার করে নিয়ে বলেন, কিভাবে একটা প্রতিবাদ কর্মসূচির ভার্চুয়াল মিটে অজ্ঞাত পরিচয় আইডি যুক্ত হয়ে অশ্লীল ভিডিও চালু করলো সেটা বুঝতে পারছেন না তারা। তার কথায় হয়তো এটাও এক ধরনের হুমকি। তারাও বিভিন্ন কাজে বাইরে বের হন, ফলে এই ঘটনার পর স্বভাবতই তিনি ভীত। তিনি এও জানান, ভীত হলেও প্রতিবাদ থেকে তাদের সরানো যাবে না। সর্বোপরি তার কথায়, সমাজে মেয়েরা যখন ভার্চুয়াল মিটিংয়েও নিরাপদ নন, তাহলে বাইরে নিরাপদ থাকবে কি করে? এদিন তিনি আর কি কি জানিয়েছেন শুনুন।
আহ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাবিত্রী মুর্মু।
কি করেন? নামটা মুখটা ধরো।
আমি raiganj ইউনিভার্সিটিতে এবার হচ্ছে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট করলাম আর কি।
আহ, বলছি আহ, আপনাদের আহ, একটা গুগল মিটিংয়ে একটা মিটিং হচ্ছিল শুনলাম, কি ঘটেছিল সেখানে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কালকে আমাদের সাতটার দিকে, সন্ধ্যা সাতটা নাগাদ আমাদের একটা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে এই যে আমরা দেখতে পাচ্ছি যেমন আরজিকরের ঘটনার পর প্রত্যেকটা জায়গায়, বিভিন্ন জায়গায় আমরা জানি, তারপরে যেমন পূর্ব বর্ধমানে, এবার হচ্ছে রিসেন্টলি ঘটনা ঘটে হচ্ছে দক্ষিণ দিনাজপুরের সিঙ্গাদহ গ্রামে, সেখানে পঞ্চম শ্রেণীর নাবালিকার সাথে হচ্ছে ধর্ষণ এবং মেরে ফেলার চেষ্টা করা হয় আর কি, হত্যা করার চেষ্টা করা হয়। তো সেটা নিয়ে কিভাবে কোন কর্মসূচি নিলে, কোন পদক্ষেপ নিলে কি করা যায়, সেই অনুযায়ী মানে সেই বিষয়ে আমাদের একটা ভার্চুয়াল মিটিংয়ে কথা হচ্ছিল।
সেই কথা নিয়েই আমরা কালকে আলোচনা করছিলাম আর কি।
তো সেখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে?
হুম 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 হয়েছে, আমরা জানি না। আমাদের মিটিং চলাকালীন আননোন অ্যাকাউন্ট থেকে কারা জানি না, আমরা শুরুর দিকে, শুরুর কিছুক্ষণ পরেই জাস্ট অশ্লীল ভিডিও চালিয়ে দেওয়া হয়। এবার কারা কি করে কিভাবে করলো আমরা সেটা জানি না।
তা আপনাদের কি কোনো রকম হুমকি দিয়েছিল সেখানটায়?
হুমকি বলতে আমাদের তো মনে হলো অশ্লীল ভিডিও চালিয়ে দেওয়ার পরে আমাদের জাস্ট বোঝাতে চাইছিল যে প্রতিরোধ যাতে না করি আমরা, বা বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে করেই হোক না কেন আমরা আটকাবো না, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, সেটাই বলতে চাই।
তো আহ, একটা নারী, উম, যে আপনারা নারী হিসেবে আন্দোলন করছেন, সেই জায়গাটা এরকম ভয় দেখানোর চেষ্টা করছে, কিভাবে দেখছেন বিষয়টা?
হুম বিষয়টা হচ্ছে খুব ভয়ঙ্করভাবে আমাদের দেখানো হচ্ছে, কারণ একটা ভার্চুয়াল মিটিংয়েও আমরা সেফ নয়। কারা এটা করেছিল আমরা জানি না। এবার ওখানে গিয়েও সবার সামনে এভাবে চালিয়ে দেওয়া হয়েছে অশ্লীল ভিডিও, সে সেই থেকে আমরা বুঝতে পারছি যে ভার্চুয়াল মিটিংয়ের মাঝে যেমন সেফ নয়, আমরা বাইরে কী করে বেরোবো, সেটাই হচ্ছে ব্যাপার।
উম, কোনো কারণে ভয় লাগছে?
অবশ্যই ভয় লাগবে, এত সাহসিকতা নিয়ে ভার্চুয়াল মিটিংয়ের মধ্যেও যেমন করে ভিডিও চালিয়ে দেওয়া হয়, আটকানোর চেষ্টা করে, তাহলে বাইরে তো আমরা কে কোন সময় কখন বেরোই, আমরা তো বাইরে থাকি, কোথায় কোন দিক থেকে কী করবে না করবে আমরা তো বলতে পারছি না। সেটাই অবশ্যই ভয়ের একটা কারণ।
ভয়। আহ, সেই জায়গায় দাঁড়িয়ে কি কোনো জায়গা থেকে আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা রয়েছে?
না না না, আমাদের পিছিয়ে যাওয়ার কোনো পদক্ষেপ নেই সেরকম। যতই আটকানোর চেষ্টা করুক আমরা কিন্তু বেরোবো, প্রতিবাদ করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, আমরা থেমে থাকবো না।
এদিন সুমিত বাসকে কি বলেছেন শোনাবো।
আহ, দাদা, কি নাম আপনার?
আমার নাম সুমিত বাস্কে।
কি হয়েছিল? কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে, আমরা গুগল ভার্চুয়াল মিটিংয়ে সমস্ত ছাত্রছাত্রীরা মিলে একটা গুগল ভার্চুয়াল মিটিং আমাদের ছিল। সেই মিটিংটা হচ্ছে আমাদের মূলত বর্তমানের যে পরিস্থিতি, নারীদের উপর অত্যাচার, এই বিষয় নিয়ে আমরা যুব সমাজ, ছাত্র সমাজ মিলে এই বিষয়ের প্রতিবাদের একটা আলোচনায় আমরা নেমেছিলাম। কর্মসূচি হয়তো আমরা সেই আলোচনাতে নিতাম, কিন্তু গুগল ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
এবং এই গুগল ভার্চুয়াল মিটিংয়ে আমাদের ব্যাঘাত ঘটে।
কেমন ধরনের ব্যাঘাত?
কিছু
আননোন আইডি যেটা
আননোন আইডি দিয়ে আমাদের ওই গুগল মিটিংয়ে এন্ট্রি করে নেয়, আর আমরা অ্যাকসেপ্ট করে নিই। আমাদের সিকিউরিটি ছিল, গুগল ভার্চুয়াল মিটিংয়ে অ্যাকসেপ্ট করতে হতো, কিন্তু আমরা বিনা অ্যাকসেপ্টে ওই বিনা আননোন আইডি আইডেন্টি প্রোফাইল ঢুকে আমাদেরকে থ্রেট দেয় এবং হুঁশিয়ার হুঁশিয়ার করে এবং মিটিংটাকে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করার প্রস্তাব রাখে।
ওরা এন্ট্রি করে গেছে, মিটিংটা ক্যান্সেল করে
আচ্ছা, আহ, মানে কি ধরনের হুমকিটা আসে?
মিটিং চলাকালীন হচ্ছে আমাদের মিটিং চলাকালীন
ফোন আমাদের সিস্টেম পুরো হ্যাক হ্যাক করে নেওয়া হয়েছিল।
আমার আমি হোস্ট করছিলাম মিটিংটা।
হুম।
হোস্ট করার পরে মিটিংটা চলাকালীন যখন আমি হোস্ট করছিলাম, আমি দেখলাম আমার পুরো সিস্টেমটা ক্র্যাশ হয়ে গেছে। আমি কিছু আমার ডিসপ্লেতে কিছু করতে পারছি না এবং
ওরা বারবার বলছিল মিটিংটা লিভ করে যেতে।
মানে তখন
হ্যাঁ, বারবার বলছিল যে মিটিংটা,
সে সে সময় কি পর্ন ভিডিও চলে আসে?
হ্যাঁ হ্যাঁ যখন আমরা জিজ্ঞেস করলাম তারপরেই যে
হ্যাঁ, যখন আমরা লিভ করছিলাম না, তারপর ওরা পর্ন ভিডিও চালু করে দিল। আপনার পরিচয় কী?
আমি যখন জিজ্ঞেস করলাম আপনার পরিচয়টা কি, ওই আননোন আইডিটাকে, তারপরেই একদম আমি যেই মাত্র জিজ্ঞেস করলাম সেই মাত্রই একদম অশ্লীল ভিডিও আমাদের গোটা ডিসপ্লেটাতে চালু হয়ে যায়। তখনই আমি তাড়াতাড়ি করে লেফট হওয়ার চেষ্টা করি।
এ, কি মনে হচ্ছে কারা করলো বা কি ধরনের, কেন করলো, কি মনে হচ্ছে আপনাদের?
আমার মনে হচ্ছে এই হচ্ছে যারা করেছে তারা কিভাবে এই কাজটা করতে পারে, এটা খুব নিন্দাকর ঘটনা। আমরা সাধারণ ছাত্র সমাজ, যুব সমাজ মিলে
আপনাদেরকে এইভাবে প্রতিরোধ প্রতিরোধ কি রো- রোধ করতে পারবে মনে হচ্ছে?
না, আমরা কোনো মতেই আমাদের হচ্ছে প্রতিবাদটাকে আটকানো যাবে না।
মানে এটি কি প্রতিবাদকে আটকানোর জন্য কোনো কারণে এরকম ব্যবস্থা করছে?
আমরা
আমাদেরও তাই মনে হচ্ছে, হয়তোবা আমাদের।
কি মনে হচ্ছে আপনাদের?
বুঝলাম না, আরেকবার বল।
আপনাদের কি মনে হচ্ছে যে মানে আপনাদেরকে যে আন্দোলনটা করার চেষ্টা করছিলেন বা আপনারা আন্দোলন করার জন্য যে একটা মিটিং করছিলেন, সেই ক্ষেত্রে কি কোনো রকমভাবে আপনাদেরকে আটকানোর জন্য কি আহ, হুমকি বা এই ধরনের হ্যাকিং হয়েছে বলে মনে হচ্ছে?
হুম, একদম একদম আমাদের মিটিং যেন আমরা কোনোভাবেই মিটিং না করতে পারি, আমরা যেন কোনোভাবেই প্রতিবাদ এই নিন্দাকর ধর্ষণ কাণ্ডে আমরা যেন কোনোভাবেই মিটিং হচ্ছে আমাদের প্রতিবাদ মিছিল বা কোনো ধরনের কর্মসূচি না নিতে পারি।
কি মনে হচ্ছে?
এটা এই হচ্ছে এই হচ্ছে এই এই মিটিংটাকে, এই কর্মসূচিটাকে ব্যাঘাত ঘটানোর জন্য পুরো অফুরন্ত চেষ্টা করেছে যেন আমরা কোনোভাবেই না করতে পারি।
তো এই ক্ষেত্রে কি আপনারা আহ, মানে ভয় পাচ্ছেন বা ভ- মানে কোনোভাবে পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন?
একদম, আমরা যখন যেই মুহূর্তে সেই অশ্লীল ভিডিও আমাদের ফোনে আমাদের ডিসপ্লেতে দেখতে পাই, সেই মুহূর্তে আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক, ভয় সৃষ্টি হয় এবং সেই মিটিংয়ে আমাদের ছাত্র ছাত্রীগুলো বিশেষত ছিল, আর আমরা সেই আমাদের ছাত্রছাত্রীগুলো এখন বর্তমানে আতঙ্কে এবং ভয়ে রয়েছে যে এরকম আমাদের সঙ্গে ঘটনা হয়ে গেল।
তো সে তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে কি মানে আপনারা আন্দোলন থেকে বিরত থাকছেন?
আমরা না, কোনোভাবেই আমাদেরকে আন্দোলন থেকে বিরত রাখা যাবে না। আমরা পথে নামছি, অন্যায়ের বিরুদ্ধে আমরা পথে নামবো।
সর্বোপরি আর এক অভিযোগকারী বাপি সোরেন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আহ, দাদা কি নাম আপনার?
আমার নাম বাপি সরেন।
আহ, আজকে আপনারা সাইবার ক্রাইমে গিয়েছিলেন অভিযোগ করতে, কি বিষয়টা,
বিষয়টা হচ্ছে, অভিযোগটা হচ্ছে, আপনারা দেখেছিলেন আমাদের রাজ্যে আরজিকর ঘটনা হওয়ার পর থেকেই আমরা তারপরেও দেখলাম কিছুদিন আগে আমরা মালদা এবং দক্ষিণ দিনাজপুরে দুটো এগারো বারো বছরের বোনের উপর এরকম ধর্ষণ এবং হত্যার চেষ্টা করা হয়। সেই প্রেক্ষিতে আমরা গতকালকে সন্ধ্যা সাতটা নাগাদ একটা গুগল মিটের আয়োজন করি, যেখানে আমাদের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং তারা আমরা কিছু সাংগঠনিক লোক ছিলাম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা মিলে। সেখানে মিটিং চালানোর পর দশ মিনিটের মাথায় একটা আমাদের সেখানে সেখানে বিষয়টা ছিল যে আগা যে রেপ কেসগুলো হয়েছে সেই নিয়ে যাতে আমরা আগামী দিনে কীভাবে প্রতিবাদ করব এবং সেখানেও একটা প্রতিবাদের বিষয়টা আমরা রেখেছিলাম।
কি মিটিংটা কি বিষয় ছিল?
সব কিছু আমাদের একটা প্রাইভেট মিটিং ছিল, কাউকে পারমিশন ছাড়া সেখানে ঢুকানো হচ্ছিল না গুগল মিটে।
কি গুগল মিটে
কিন্তু তারপর আমরা দেখি দশ মিনিট পর প্রায় সেখানে আমাদের পেজটাকে হ্যাক করার পর তিনজন সেখানে প্রবেশ করে এবং তারা একজন নিজেকে দিল্লি পুলিশের সাইবার ক্রাইম বিভাগের সাব ইন্সপেক্টর বলে পরিচয় দেয়। সে বলে আমাদের গুগল মিটটাকে হ্যাক পাকিস্তান থেকে হ্যাক করা হয়েছে, যে অবিলম্বে আমরা মিটিংটাকে ক্যান্সেল করি, তৎসহ আমরা যাতে আগামী কোনো কর্মসূচি না নিই, এবং বিভিন্নভাবে মেসেজে থ্রেটও দেওয়া হয়।
আর কি কি ধরনের থ্রেট দেওয়া হয়েছে?
থ্রেট দেওয়া হচ্ছে যে আপনাদেরকে দেখে নেওয়া হবে এবং আপনাদের যে ডাটাগুলো আছে সবার আমরা হ্যাক করে নিয়েছি, আবার ব্যাংকে সমস্যা হবে,
এমন মেসেজ
আচ্ছা,
এবং মেসেজও করেছে।
করেছে, do do what can you do.
আপনাদের যে আন্দোলন সেটাকে বিরত করার জন্য কোনো রকম হুমকি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের সবচেয়ে অবাক লাগলো সেই কিছুক্ষণ পরে যখন আমরা তাদের সাথে কাউন্টার করার চেষ্টা করেছিলাম কে আপনারা, কিন্তু আমাদের করার কথার প্রত্যুত্তর না দিয়ে কিছুক্ষণ পরে সেই গুগল মিটে আমাদের প্রতিবাদ, ধর্ষণের প্রতিবাদ সভায় সেখানেই পর্নোগ্রাফি বা একদম অশ্লীল ভিডিও চলতে থাকে এবং আমাদের যারা হোস্ট ছিল তাদেরকে রিমুভ করার চেষ্টা করে কিন্তু পারেনি, পুরো কন্ট্রোলটা তারাই হ্যাক করেছিল
পর্নোগ্রাফি, আমাদের সব ফোনগুলো হ্যাক করে নেওয়া হয়েছে।
সব ফোনগুলোয়। সবচেয়ে খারাপ লেগেছিল সেখানে সে ধর্ষণ বিরোধী প্রতিবাদ মিছিলে আমাদের বোনেরা মায়েরাও সেখানে ছিল। আর আমাদের প্রশ্ন হচ্ছে যেখানে এরকম ঘটনায় কারা জড়িত? আমাদের যে কোনো ধর্ষণ হয়েছে আমরা তো প্রতিবাদ করতে চেয়েছি, তো প্রতিবাদ করতে চেয়েছি তার সমস্যাটা কার হচ্ছে, তার বা কারা বারবার এরকম ঘটনা ঘটছে? তো আমরা সেই জন্য সাইবার ক্রাইমে আজকে অভিযোগ জানিয়েছি। প্রায় তিন ঘন্টা ধরে যে আইপিএস স্যার ছিলেন তিনি নিজে তদন্ত করছেন এবং বললেন যে আমাদের এরকম আমরা এইরকম কেস কোনোদিনও পাইনি, তো আমরা চাইছি সঠিক তদন্ত।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি আগামী দিনে তো আমরা তো মুভমেন্ট করবই। আমরা চাইছি এখানে কোনো আমরা ধর্মীয় দেখছি না, আমরা যে যে সামাজিক অবক্ষয়, বারবার ধর্ষণের ঘটনা ঘটছে, দক্ষিণ দিনাজপুরে যে ঘটনাটা দেখেছিলাম, পঞ্চম শ্রেণীর একটা মেয়েকে রেপ করার পর তার যৌনাঙ্গে ব্লেড দিয়ে আঘাত করা হচ্ছে। তো সে যেই হোক আমরা চাই দলমত কোনো রং না দেখে তার যেন প্রতি পানিশমেন্ট হয় এবং তৎসহ যে আমরা প্রতিবাদ করছিলাম কিন্তু সেই প্রতিবাদ সভায় কার সমস্যা হচ্ছে আমাদের কাছে পুরো ভিডিও এভিডেন্স আছে, সেই কল গুগল মিটের রেকর্ডও আছে।
বলছি, আরজি করের ঘটনা নিয়েও পুলিশের বিরুদ্ধে অভিযোগ, আবার দেখা যাচ্ছে আপনারা যেই মিটিংটা করছিলেন গুগল মিটে, সেখানেও একজন পুলিশ কর্তাই আপনাদেরকে বাধা সৃষ্টি করছে, কি মনে করছেন?
বাধা সৃষ্টি করছে।
না, আমি তো বলবো যিনি পরিচয় দিয়েছিলেন তিনি নিজেকে দিল্লি পুলিশের সাইবার ক্রাইম বিভাগের বলছেন, তো যেহেতু নিজেকে ডিএসপি র্যাঙ্কের ডিএসপি র্যাঙ্কের হ্যাঁ, এবং তার ছবিও আছে, আমাদের স্ক্রিনশটও আছে।
ডিএসপি র্যাঙ্ক বলছিলেন।
তো পুলিশ প্রশাসন নিয়ে আমি এখন কোনো মন্তব্য করছি না। তো আমরা চাইছি যে যে ঘটনা ঘটছে সেটার তদন্ত এবং তৎসহ আমাদের যে প্রতিবাদ করছে, বিশেষ করে মা বোনেরা ছিল তারা অনেকেই ছাত্র সমাজের, তারা ভয়ও খেয়েছে যে আগামী দিনে কীভাবে প্রতিবাদের আসবে। আর আমরা বুঝতে পারছি তাদের মূল উদ্দেশ্যই ছিল যে আমাদের প্রতিবাদটাকে দমন করা এবং ভয় দেখানো।
তবে এই জাতীয় অভিযোগের সত্যতা যাচাই করে অপরাধীদের পরিচয় সামনে আনার দাবি করেছেন সকলেই। উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.